নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এলাম ছোট চিংড়ি দিয়ে বানাবো আজকে চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য 250 250 গ্রাম চিংড়ি মাছ, এখানে সুন্দর করে 250 টাকা
তো এখানে ছোট বলে খুব বেশি নেইনি, 250 চিংড়ি মাছই বেছে গুছে 250 আছে এখানে চিংড়ি মাছ নিয়েছি।
নিয়েছি
আর এখানে একটুখানি কাজু বাটা নিয়েছি, মানে 7-8টা কাজু পেস্ট করে নিয়েছি।
নিয়েছি গোটা গরম মশলা, দুটো তেজ পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন বাটা, এখানে পেঁয়াজ
এখানে আদা রসুন বাটা আছে, টমেটো কুচি আছে, এদিকে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা।
টমেটো কুচি।
তো এইটা নিয়েছি নারকেলের দুধ।
এখানে নিয়েছি নারকেলের দুধ, নিয়েছি নারকেলের দুধ।
তো নারকেলের দুধটা কীভাবে বের করেছি সেটা আর দেখালাম না, আমি বলে দিচ্ছি।
আর লাগবে হচ্ছে এখানে নুন,
তো নিয়েছি নুন, চিনি, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা ফোড়নের জন্য, আর দুটো তেজপাতা।
আর লাগবে হচ্ছে চিনি। এখানে আমি নুন, হলুদ দিয়ে আর কিছু লাগবে হচ্ছে মশলা, হলুদ, ধনে, লঙ্কা, জিরে।
আর এখানে কিছু মশলা লাগবে, সবই লাগবে আমার, নুন, হলুদ, জিরে, ধনে, লঙ্কা সব লাগবে।
সব এখানে দিয়ে দিলাম অল্প হলুদ, দিয়ে দিলাম নুন, দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব।
তো দিয়ে প্রথমেই আমি হলুদ, সামান্য হলুদ দিয়ে, সামান্য নুন দিয়ে চিংড়ি মাছটা মেখে রাখবো। নারকেলের দুধটা আমি হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়ে মিক্সিতে সামান্য একটু জল দিয়ে ঘুরিয়ে নিয়ে আমি একটা কাপড়ের সাহায্যে ছেঁকে নিয়েছি, ছেঁকে চিপে বের করে নিয়েছি।
আমি আজকে এটা ছোটো চিংড়ি দিয়ে করছি। হলুদ মেখে নিয়েছি। এবার আমি চলে যাবো রান্না। রান্না
যেমন ছানা চিপে জল ঝরানো হয় সেইভাবে, একদম ওইভাবে দুধটা নারকেলের বের করে নিয়েছি। আরেকটাও হয়, ন্যাকড়ার মধ্যে যে কোনো সাদা কাপড় বা যে কোনো কাপড়ের মধ্যে দিয়ে উষ্ণ গরম জলের মধ্যে চুবিয়ে হাতে চিপলেও মানে ভালোই দুধটা বেশ গাঢ় বের হয় নারকেলের থেকে, নারকেল কোড়ানো নারকেলের থেকে। তো দেখো বন্ধুরা, আমি এবার চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবো। দেখো একটু নাড়াচাড়া করতেই তো জানোই চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। তো এখানে সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিলাম, দিয়ে চিংড়ি মাছটা তুলে নিলাম। দিয়ে এখানে হাফ টি স্পুন ঘি অ্যাড করলাম। তো ঘি দিয়ে রান্না করলে ভালো লাগে, মালাইকারি তো খুব টেস্ট হয়। তো দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা ফোড়ন, তার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা ফাটিয়ে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এবার আমি এই কুচোনো পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু অসুবিধা হচ্ছে, তোমরা কষ্ট করে বুঝে নিও। দেখো একটু খুব মিহি কুচাইনি, মিডিয়াম কুচিয়ে নিয়ে এবার পেঁয়াজটাকে ভেজে নিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ছোটো একটা পেঁয়াজ বেটে দিয়েছি, খুব অল্প তো ওই জন্য, আর ছোটো একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে একটা ছোটো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ ভাজা আর পেঁয়াজ বাটা যখন একসাথে মিক্সড হলো, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। ওটাও ততক্ষণ কষালাম যতক্ষণ না কাঁচা গন্ধ বেরোয়, কাঁচা গন্ধ না চলে যায় ততক্ষণ আমি কষিয়ে নিলাম।
কাঁচা গন্ধটা না থাকা পর্যন্ত। তো এখানে এবার কিছু মশলা অ্যাড করলাম, যেখানে হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ। তো এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে আগে পেঁয়াজ ভেজে দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটা, তারপরে আদা রসুনের পেস্ট, তারপরে হচ্ছে মশলা। এবার দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রেখেছি একটা টমেটো, ওইটা দিয়ে দিলাম। তো এটা মজার জন্য এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি টমেটোটাকে। টমেটোটার থেকে একটু জল বেরোবে আর টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো দরকার পড়লে একটু ঢাকা দিয়ে দেবো। তার আগে একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে, কেন মশলাটা যদি পুড়ে যায় ওই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তাই একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পর এবার এখানে দিয়ে দিলাম কাজু বাটাটা। 5-6টা কাজু নিয়েছি, নিয়ে আমি বেটে নিয়েছি। যেহেতু অল্প একদম 250 চিংড়ি মাছ আর খুবই ছোট চিংড়ি মাছ, ওই জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, মানে খুব ঝাল না, মিষ্টি মিষ্টি হয় মালাইকারিটা চিংড়ি মাছের। তো এবার আমি দিয়ে দিচ্ছি দেখো নারকেলের দুধ। এবার সবসময় নারকেলের দুধ যদি ঘরে না থাকে, কিন্তু এটা নারকেলের দুধটাই মাস্ট। হ্যাঁ, নারকেল দিলেও চলবে না, এটাতে নারকেল দুধটাই দিতে হবে। মালাই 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 হবে, ক্ষীর হবে তো একটা, ওই জন্য আর কি। এটা অনেক সময় না থাকে, অথচ চিংড়ি মাছের মালাইকারি খাওয়ার ইচ্ছা হয়েছে, সেটা খাওয়া যাবে না, ওই জন্য তখন হয়তো ঘরে গরুর দুধ থাকলেও দেওয়া যেতে পারে। তো দেখো আমার হয়ে গেছে মশলা একদম কষানো, আর ওই নারকেল দুধটা দিয়েও ফুটে গেছে। তো এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দেবো। একদম ছোটো চিংড়ি তো মনে হচ্ছে দেখা যাচ্ছে না। তো দিয়ে কাঁচা লঙ্কা চেরা কড়াটা দিয়ে দিলাম। তো এবার ফুটছে, আবার নামানোর সময় হয়ে এসছে। এবার গরম মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো নামানোর আগে একটু ঘি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, এই গরমে সাবধানে থাকবে, অনেক অনেক জল খাবে। ব্যাস এই পর্যন্তই, নামিয়ে নিলাম, একদম রেডি।